এই যে আমি ময়লার কথা বললাম, এখানে যারা নাস্তা করছে, ঝালমুড়ি বা বিভিন্ন আইটেমের যারা ফুডগুলো খাচ্ছে, এখান থেকে যে কাঁচরাগুলো ময়লাগুলো যে হচ্ছে, যে নিচে পড়ছে, এটা কি আমাদের জন্য ভালো?
জি। না, এটা আমাদের জন্য খুবই মানে অস্বাস্থ্যকর একটা জিনিস, এটা ভালো না।
এখানে কোনো ডাস্টবিন আপনার চোখে পড়ছে এখানে?
না, আমার চোখে পড়ে নাই।
আমারও কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়ে নাই। আচ্ছা যাই হোক, এখন যে আমরা এটা করতেছি এটার জন্য দায় কে? সরকার দায় না আমরা দায়ী?
আমরা পাবলিক দায় দায়ী।
আমরা পাবলিক রায় দায়ী।
জি।
তো আমরা বারবার যে বলি সরকার এই করছে, সরকার তো এটা সুন্দর করে আমাদের জন্য করে দিয়েছে, চ্যানেলটাও করে দিয়েছে।
হ্যাঁ, এটা তো সুন্দর করার সামনে।
তাহলে এই যে ময়লাগুলো হচ্ছে, ময়লা থেকে কি হয় আসলে? জীবাণু। তো জীবাণুটা যদি আমাদের নাক দিয়ে ঢোকে, আমাদের জন্য শরীরের জন্য ভালো হবে?
জীবাণু হয়। না, ভালো হবে না।
আমরা সচরাচর জানি একজন ডাক্তারের কাছে গেলে সাইনোসাইটিস, এই রোগটা কেন হয় বেশি?
জি।
ও বলতেছে পুরুষ মহিলা সবার অধিকাংশ হচ্ছে এই রোগটা, যেটা নাকের সমস্যা, হাড্ডি বেড়ে যায়, মাংস এমন হয়ে যায় এমন হয়ে যায়, এগুলো কিন্তু এই ময়লাগুলো থেকে বেশিরভাগ উৎপত্তি হচ্ছে।
ওই ময়লা থেকে, ময়লা আবর্জনা থেকে বিভিন্ন।
প্রিয় দর্শক, অলরেডি আমি চলে এসেছি চট্টগ্রামের বড় সমুদ্র সৈকত পতেঙ্গায়। আপনারা আমার সাথে থাকুন, আমি সমুদ্র সৈকতের দিকে কিন্তু যাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখানকার একটু পরিচ্ছন্নতার দিক দিয়ে কি অবস্থায় আছে সেটা একটু দেখব, ঠিক আছে? আপনারা দেখুন। যেটি আপনাদেরকে আমি মূলত দেখাতে চাচ্ছি, এই যে কাগজগুলো, এই যে ময়লাগুলো তারা খাবার খেয়ে এখানে ফেলছেন, এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য ভালো না। প্রিয় দর্শক, আমি যেটা বলতে যাচ্ছি, এই যে ময়লাগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, আমার বিষয়টা হচ্ছে যে একজন পর্যটক, একজন দর্শনার্থী যদি বিদেশ থেকে আমাদের দেশে আসে, ঠিক আছে, সেগুলো কিভাবে মেনে নিচ্ছে? আমরা যখন দেশের বাইরে যাই সেখানে দেখি যে কোনো বিচ এলাকায় সমুদ্র সৈকতে গেলে এরকম পরিবেশ কিন্তু সেখানে থাকে না। অর্থাৎ যারা দর্শনার্থী আসে বা যারা পর্যটক আসে তারা নিজ থেকে এত বেশি যে সচেতন বলার বাইরে, সেখানে বিভিন্ন বাস্কেট থাকে, তারা যখন কোনো নাস্তা পানি বা ফ্রুট খায় তখন সেখানে যে ময়লাজনিত যে কাগজগুলো আসে, বাস্কেট জাতীয় কোনো ময়লা আসে, সেগুলো কিন্তু তারা বাস্কেটে ফেলে দেয়। তো আমাদের এখানে যেটা আমি দেখলাম চট্টগ্রাম পতেঙ্গাতে, চট্টগ্রাম সমুদ্র সৈকতে, এখানে কিন্তু খেয়ে তারা নিচে ফেলছে এবং সেখান থেকে কি ধরনের স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর বিষয়টা বিশেষ করে ডাক্তার যারা আছে, বিজ্ঞানী, তারা বলতে পারবেন। আমি যতটুকু জানি, একজন পর্যটক যদি বাইরের দেশ থেকে আমাদের এখানে আসে, সে এই জিনিসটা দেখে কিন্তু ভালোভাবে নেবে না, তার কাছে ভালো লাগবে না। সে আনন্দবোধ করার জন্য, বিনোদন পাওয়ার জন্য যে যে চট্টগ্রাম সমুদ্র সৈকতে আসবে, আমার মনে হয় না সে এই পরিবেশ দেখে সে আনন্দবোধটা করতে পারবে। তো আমার বক্তব্যটা হচ্ছে চট্টগ্রামবাসীর জন্য, যারা চট্টগ্রামবাসী এখানে সমুদ্র সৈকতে আসেন, বিশেষ করে এই ধরনের পরিবেশটা আপনারা তৈরি করবেন না, কারণ সরকার সরকারের দায়িত্ব পালন করতেছে। আপনারা নিজ থেকে যদি সচেতন হন তাহলে পরিবেশ আমাদের জন্য ভালো হবে, আর পরিবেশ ভালো থাকলে আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারবো, বাচ্চাদের জন্য সবার জন্য আমাদের কোনো অসুখ বিসুখ হবে না। চলো, এখনো পর্যন্ত আমার এখানে আশেপাশে কোনো বাস্কেট আছে কিনা, ডাস্টবিন আছে কিনা আমার চোখে পড়েনি, তো আমি একটু দেখবো কোথায় আছে কি নাই। কেন এভাবে যারা দর্শনার্থী আছে তারা এভাবে ময়লা করছে ঠিক আমি জানি না। তো এটা তো আমাদের পরিবেশের জন্য ভালো হচ্ছে না। যেটা বলছিলাম বারবার, একজন পর্যটক যেটা বাইরের দেশ থেকে আমাদের এখানে আসবে, তিনি স্বাচ্ছন্দ্য বোধ কতটুকু করতেছেন, আর এটার উপর নির্ভর করে রেমিটেন্স। বাইরের দেশ থেকে কোনো পর্যটক যদি আমাদের দেশে আসে তাহলে বৈদেশিক মুদ্রা আমরা ইনকাম করতে পারবো, সেটা বাংলাদেশের জন্য বা চট্টগ্রামের জন্য খুবই ভালো হবে। তো এরকম যদি পরিবেশ তারা যদি পায়, এরকম ময়লাজনিত, তারা এখানে এসে অস্বস্তিতে বোধ করবে। আমরা চাইতেছি কোনো বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি, কোনো দর্শনার্থী, কোনো পর্যটক আমাদের দেশে আসে, চট্টগ্রাম সমুদ্র সৈকতে আসে, সেই জন্য এখানকার পরিবেশ দেখে উৎফুল্ল হয়ে আরেকজন দর্শনার্থীকে সে বলে যে চট্টগ্রাম সমুদ্র সৈকতের পরিবেশটা অনেক ভালো, সেখানে গিয়ে আমরা অনেক আনন্দিত হয়েছি। চলুন,
সুন্দর করে সুন্দর করবে এখন তো।
যে আপনি জানে কি জানে বলছিলেন, বলুন। হ্যাঁ, এটা একটু রাখেন। আপনারা যে চ্যানেলের নামটা বলছেন, এটা চ্যানেলের নামটা হচ্ছে চট্টলা সময়, চট্টলা সময় টিভি। নিশ্চয় আপনারা চট্টগ্রামের
জি জি জি, আনোয়ার আমরা।
আনোয়ারা। তো আনোয়ারার জন্য সবচাইতে আরো বেটার হয়েছে যেহেতু বঙ্গবন্ধু টানেলটা হয়েছে।
হ্যাঁ, আমরা ওই নিয়ে আসছিলাম তো আজকে তিনজন আছে। গতকাল ওই একটু মানে যানজটের কারণে। এখন কি লাইভ হচ্ছে যে?
না না, লাইভ না, এগুলো ভিডিও হচ্ছে
আচ্ছা, তাহলে কি বিষয় নিবেন বলেন, আমি আগে একটু গিয়া করে নি আবার এখানে।
না, বিষয়টা না, এখানে কি জন্য আসছেন?
ও না, আমরা টানেল দেখতে আসছিলাম তো, তো টানেল থেকে এদিকে আসছি, ঘুরে আবার চলে যাবো এরকম আর কি।
আচ্ছা, ব্যাস, এখানে বিনোদন করতে আসছেন মূলত এটাই।
জি জি জি, বিনোদ। হ্যাঁ হ্যাঁ।
তো বিনোদন করতে এসে আমি, আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব যেটা ইম্পর্টেন্ট।
হুম
আমরা যখন দেশের বাইরে যাই, আমার মনে হয় বিষয়টা সরাসরি সেখানে গেলে ভালো হচ্ছে।
হুম।
আমি স্পটে দেখিয়ে দিচ্ছি, আসলে সেখানে ভালো হবে। এখানে কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো আপনার মাথায় সরাসরি চলে আসবে। এখানে সামনে আসো।
আমরা যারা এখানে বিশেষ করে দর্শনার্থী, যেহেতু আপনি আসছেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই এখানে আসছে, তো আমার কথাটা হচ্ছে এই যে আমি ময়লার কথা বললাম, এখানে যারা নাস্তা করছে, ঝালমুড়ি বা বিভিন্ন আইটেমের যারা ফুডগুলো খাচ্ছে, এখান থেকে যে কাঁচরাগুলো ময়লাগুলো যে হচ্ছে, যে নিচে পড়ছে, এটা কি আমাদের জন্য ভালো?
জি জি হুম জি। না, এটা আমাদের জন্য খুবই মানে অস্বাস্থ্যকর একটা জিনিস, এটা ভালো না। একটা এখানে নির্দিষ্ট কোনো ডাস্টবিন অথবা কোনো কিছু থাকলে এগুলা নির্দিষ্ট স্থানে ফেললে এগুলো মানে ভালো হবে, বাট এগুলা তো এখন কোনো তদারকি নাই, যার কারণে হচ্ছে না এগুলা।
আচ্ছা, আমি এক সময় দেখছি যে এখানে কিন্তু এরকম কোনো কিছু ছিল না, মাঝখানে আবার দেখছি যে এখানে কিন্তু অনেক এরকম ময়লা হচ্ছে।
হুম।
তো এখন আপনি যেটা বলছেন যে এখানে কোনো ডাস্টবিন আপনার চোখে পড়ছে এখানে?
না, আমার চোখে পড়ে নাই।
আমারও কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়ে নাই। আচ্ছা যাই হোক, এখন যে আমরা এটা করতেছি এটার জন্য দায়ী কে? সরকার দায়ী না আমরা দায়ী?
আমরা পাবলিক দায় দায়ী।
আমরা পাবলিক রায় দায়ী।
জি।
তো আমরা বারবার যে বলি সরকার এই করছে, সরকার তো এটা সুন্দর করে আমাদের জন্য করে দিয়েছে, চ্যানেলটাও করে দিয়েছে, বাইরে থেকে মানুষজন আসতেছে।
হ্যাঁ, এটা তো সুন্দর করে সুন্দর
তাহলে এই যে ময়লাগুলো হচ্ছে, ময়লা থেকে কি হয় আসলে? জীবাণু। তো জীবাণুটা যদি আমাদের নাক দিয়ে ঢোকে, আমাদের জন্য শরীরের জন্য ভালো হবে?
জীবাণু হয়। না, ভালো হবে না।
আমরা সচরাচর জানি একজন ডাক্তারের কাছে গেলে সাইনোসাইটিস, এই রোগটা কেন হয় বেশি?
জি।
ও বলতেছে পুরুষ মহিলা সবার অধিকাংশ হচ্ছে এই রোগটা, যেটা নাকের সমস্যা, হাড্ডি বেড়ে যায়, মাংস এমন হয়ে যায় এমন হয়ে যায়, এগুলো কিন্তু এই ময়লাগুলো থেকে বেশিরভাগ উৎপত্তি হচ্ছে, যেটা নাক দিয়ে ঢুকে কিন্তু আমরা চোখে দেখি না।
ওই ময়লা থেকে, ময়লা আবর্জনা থেকে বিভিন্ন। জি।
তো এই জিনিসটা এখন সচেতন কে করবে?
সচেতন আসলে এগুলো সচেতন করে তো জ্ঞান, এগুলো যতদিন আমাদের নিচ থেকে কোনো দায়বদ্ধতা থাকবে না ততদিন সচেতন করে তো কোনো ইয়া হবে না।
তাহলে যদি ডাস্টবিন এখানে না থাকে, কোনো বাস্কেট যদি এখানে না থাকে, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বা আপনাদের পক্ষ থেকে এটাকে বলা উচিত যে এখানে ডাস্টবিনের ব্যবস্থা করে দেয়া,
হুম। হ্যাঁ, এখানে ডাস্টবিনের ব্যবস্থা করে দেওয়া একটা নির্দিষ্ট জায়গায় তাই ফেলা।
জায়গায় জায়গায় এখানে যতটুকু পর্যন্ত দর্শনার্থী যাচ্ছে একদম ফার্স্ট টু লাস্ট এখানে যাতে বাস্কেট দেয়।
হুম। ফার্স্ট টু লাস্ট কত কিছু মানে কিছু 10 ফুট অথবা মানে আরো কিছুক্ষণ পর পর একটা একটা ডাস্টবিন দিলে ভালো হয়। মানে এরপরও যদি মানুষ যদি এগুলো ময়লা বাইরে ফেলায় তাহলে হচ্ছে এগুলা মনে করেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি আপনি যেটা বলছেন, প্রশাসনের নজরদারিটা এখানে বেটার, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম।
তার আগে এখানে বাস্কেট এবং বাস্কেট গুলো আছে
কারণ আইন ভঙ্গ তবে আগে আগে কিন্তু ডাস্টবিন অথবা মানে মনে করো বাস্কেট কিছু একটা রাখা জরুরি এখানে দরকার।
দরকার। না হলে এখানে দেখেন কি অবস্থা এখানে হয়ে গেছে একদম, এই যে এই অবস্থাগুলো, তাহলে নিশ্চিত যে আমরা পাবলিকরা দায়ী, এখানে সরকার দায়ী না।
তারপর যদি না মানে তারপর আমাদের পাবলিকরা দেয়, এগুলো সরকার দেয় না।
তাহলে আমাদের এটা এখানে শুধু একটা কথা বলার দরকার, বাস্কেট এগুলো যাতে রেডি করে দেয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মন্তব্য কি আমি একটু শুনতে চাচ্ছি পরিবেশগত।
পরিবেশের জন্য এখানে ডাস্টবিন রাখা দরকার।
আমার বাইরে আমরা বাইরে যাই, দেশের বাইরে আমরা যাই, তো সেখানে আমরা যে পরিবেশটা দেখি এরকম কিছুই পাওয়া যায় না।
জি, হ্যাঁ, পাওয়া যায় না এখানে।
কেন পাওয়া যায় না? এটা নিচ থেকে দর্শক না, নিচ থেকে দর্শনার্থীরা এত বেশি সচেতন।
হ্যাঁ,
আমার কথা বলতে গেলে আমি একটা কাগজ যেটা আমি ব্যবহার করছি, কোনো কিছু খেয়েছি বা চিপসের বা কোনো একটা কাগজ, আমি সেটা পকেটে রেখে দিয়েছি।
পকেট রেখে ডাস্টবিন পাই নাই
যতক্ষণ পর্যন্ত আমি উপরে আসি নাই, বেশ দেখে পাই নাই, ততক্ষণ পর্যন্ত সে আমার সাথে আসে, বা একটা পিপিতে আমি রেখে দিয়েছি পলিথিনে, ঠিক আছে।
পকেটে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে তো সেটা হচ্ছে না।
সেখানে মানুষের মানে সমস্যা হচ্ছে, মানে আমাদের নিজেদের সচেতন হলে তা আমাদের মানে হবে এটা আর কি।
যাই হোক, ভালো লাগলো। তো আমি যেটা বলছি, ওই ভাইও যেটা বলছে, হ্যাঁ এখানে ওই ভাইও যেটা বলছে, আপনার সাথে যে বন্ধুটা ছিল সে বলছে যে এখানে বাস্কেট বা ডাস্টবিন যদি বসাই দেয় তাহলে এই ময়লা জনিত যে সমস্ত ময়লাগুলো, এগুলো কিন্তু ডাস্টবিনে ফেলবে।
আমাদের নিজেদের সচেতন হতে হবে, দরকার, এটাই দরকার। জি, হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিনে ফেললে অবশ্যই ফেলবে,
এরপরে যদি না করে তাহলে প্রশাসনের নজরদারিটা দরকার।
প্রশাসনের না দরকার, অবশ্যই দরকার।
তাহলে আমাদের প্রথমত দরকার এখানে ডাস্টবিন।
ডাস্টবিন দেওয়া দরকার।
এটাই দিলে হয়তো এই জিনিসটা হবে না। এটা বলার অর্থ হচ্ছে বাইরের দেশ থেকে যদি আমরা রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা এখানে নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে বাইরের দেশের পর্যটক এখানে টানতে হবে, তাহলে আমাদের দেশ লাভবান হবে।
টানতে হবে অবশ্যই।
আর যদি পর্যটক এসে দেখে যে এখানে ময়লা আবর্জনা, এখানে অনেক অবস্থা এগুলো, তাহলে সে কি স্বস্তি বোধ করবে?
না, অস্বাস্থ্যকর বোধ করবে।
সে একটা নেগেটিভ আমাদের ধারণা যেটা দেবে, বা একজন আরেকজনকে, তার একজন বন্ধুকে বাইরের দেশ থেকে আসলে যে এখানে বাংলাদেশে গিয়েছিলাম, দেশে চট্টগ্রাম সমুদ্র সৈকতে পতেঙ্গায় গিয়েছিলাম, কিন্তু পরিবেশটা ময়লা জনিত সম্পূর্ণ, যেখানে আমি স্বস্তিটা পাইনি, হ্যাঁ সেখানে আমার মনে হয় যে এখানে গেলে আমার অসুখ বিসুখ হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের পতাকা দেখেছে অন্য ময়লা জনিত অস্বাস্থ্যকর পরিবেশ। হ্যাঁ, হবে অবশ্যই। এইটাই এটাই
তো এটা হলে আমরা বৈদেশিক রেমিটেন্সটা কিছু পাচ্ছি না, এখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
পাচ্ছি না, ঠিক আছে, বঞ্চিত হচ্ছে, ঠিক আছে।
আমরা চাচ্ছি বারবার বাংলাদেশে বৈদেশিক রেমিটেন্সটা আসুক, পর্যটক এখানে, যেহেতু এটা একটা পর্যটক এরিয়া, এখানে বাইরের দেশ থেকে পর্যটক আসুক, এটাই তো, এটা আমরা লাভবান হব।
এইটাই চাই আমরা। হ্যাঁ হ্যাঁ, আমাদের লাভ, পর্যটক আসলে আমাদের জন্য লাভবান বেশি।
তো তাকে যাতে আমরা, হ্যাঁ এখন পর্যটকের জন্য যেগুলো দরকার, আবাসিক হোটেল, তারপরে হচ্ছে সে যাতে নিরিবিলি বসতে পারে, ভালো রেস্টুরেন্ট, এই বিষয়গুলো এগুলো যদি বরাবর থাকে এবং পরিবেশ যদি ভালো থাকে, তাহলে আমরা রেমিটেন্স অবশ্যই পাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ভালো জায়গা, হ্যাঁ তাহলে রেমিটেন্স অবশ্যই পাবো।
যাই হোক, আপনাকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন। আপনি আনোয়ারা থেকে আসছেন?
হ্যাঁ, আমার থেকে আসছেন।
Okay, fine. প্রিয় দর্শক, আমি যেটা আপনাদেরকে বলছিলাম ময়লাজনিত ব্যাপার, এই যে ময়লাগুলো এখানে ফেলছে দর্শনার্থী যারা, এখানে পর্যটক যারা এসেছে তারা, আমি আসলে মনে করেছিলাম যে এখানে কোনো ডাস্টবিন বা এখানে কোনো বাস্কেট নেই যেখানে ময়লাগুলো ফেলবে, ওকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমার সাথে দেখেন এখানে অলরেডি একটা বাস্কেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ময়লাও আছে, কিন্তু পরিচালনার দায়িত্বে আছেন এই বিচটাকে বা সমুদ্র সৈকতটাকে, আমার মনে হয় তারা এরকম কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু যথাযথ উদ্যোগ নিয়েছে কিনা সেটা দেখতে পাচ্ছি না। এখানে আরো ডাস্টবিন বা এখানে এরকম আরো বাস্কেট প্রয়োজন আছে। আমি অনেক এখান থেকে প্রায় ধরতে গেলে অনেক হেঁটেছি, এর মধ্যেও একটা বাস্কেট একটা বা ডাস্টবিন আমি পাই নাই। এখানে এসে একটা বাস্কেট আমি পেয়েছি, যেখানে সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে যদি পর্যাপ্ত এরকম থাকতো, আমার মনে হয় না এতগুলো ময়লা যে এখানে এরকম অবস্থায় হয়েছে, পরিবেশটা নষ্ট হচ্ছে, এই পরিবেশটা নষ্ট কিন্তু হতো না যদি পর্যাপ্ত থাকতো, তাদের হাতের কাছে ফেলে দিত। আমার মনে হয় এখানে যারা দায়িত্বে আছেন তাদেরও সচেতন হওয়া উচিত এবং যারা এখানে দর্শনার্থী আসছেন তাদেরও আরো সচেতন হওয়া উচিত, নিজ দায়িত্বে যাতে বাস্কেট ব্যবহার করে।